ব্রহ্মদত্যি, ব্রহ্মদত্যি জেগে উঠেছে। চলো ওখানে, ওই অশ্বত্থের নিচে কিছু আছে।
আমার মনে হলো আমাকে যেন কেউ নিয়ন্ত্রণ করছে। ওই ওই ঘটনার পর থেকেই ওকে আমি রোজ দেখতে পাই।
বিকেলে রামশাস্ত্রী বাড়ি পৌঁছান। তিনি গভীর চিন্তায় মগ্ন ছিলেন। তিনি উপলব্ধি করেন যে কিভাবে ব্রহ্মদত্যির গ্রামে আবির্ভাব ঘটেছে, কিন্তু তিনি এটা বুঝতে পারছিলেন না যে ব্রহ্মদত্যির আসল উদ্দেশ্যটা কি। ধীরে ধীরে সন্ধে নেমে আসে। নিশুতি রাতে গ্রামের রাস্তাঘাট নির্জন হয়ে পড়ে। জঙ্গলের দিক থেকে শেয়ালের ডাক ভেসে আসে। গ্রামবাসীরা ব্রহ্মদত্যির ভয়ে বাড়ির দরজা জানালা বন্ধ করে রাখে। সম্পূর্ণ গ্রাম আতঙ্কিত ছিল। রামশাস্ত্রী আচার্যি তার বিছানায় শুয়েছিলেন। প্রায় মধ্যরাত্রি। বাইরের থেকে একটা ঝোড়ো হাওয়া বাড়ির মধ্যে প্রবেশ করে এবং তৎক্ষণাৎ দেওয়ালে ঝোলানো হ্যারিকেনটাও নিভে যায়। আচার্যি মশাইয়ের চোখ খুলে যায়। চারিদিকে অন্ধকার ছড়িয়ে পড়ে। হঠাৎ তিনি দেখেন জানলার বাইরে দিয়া দাঁড়িয়ে রয়েছে, একটি প্রাণহীন পুতুলের মতো। আরে দিয়া, তুমি তুমি কখন এলে? এসো, ভেতরে এসো।
আমি কি সত্যি ভেতরে আসবো?
হ্যাঁ, নিশ্চয়ই। দিয়ার মুখে চোখে একটা শয়তানি হাসি খেলে যায়। রামশাস্ত্রী বিছানা ছেড়ে উঠে রান্নাঘরে চলে যান। তিনি অন্তর্মনে এক ধরনের উত্তেজনা অনুভব করছিলেন, তাই তিনি একটি প্রদীপ জ্বালান। তিনি বাইরের ঘরে আসেন। তিনি দেখেন দিয়া তার ঘরের এক কোণায় অন্ধকারে দাঁড়িয়ে আছে। প্রদীপের আলোতে দিয়ার ছায়া দেওয়ালে পড়ছিল। তার পিঠে কেউ যেন বসে আছে এবং তৎক্ষণাৎ একটা ভয়ানক জন্তু দিয়ার পেছন দিক থেকে দেওয়ালে চলতে শুরু করে। সবুজ চেহারার একটা প্রাণী, যার হাতে রয়েছে বড় বড় নখ, সে দেওয়াল থেকে ছাদ হয়ে তারই দিকে এগোচ্ছে। এসব দেখে রামশাস্ত্রী আচার্যও ক্ষণিকের জন্য ভয় পেয়ে যান। ব্রহ্মদত্যি মাটিতে নেমে আসে এবং সেই ভঙ্গিমাতেই বলতে শুরু করে, আচার্যি, তুমি কি ভাবছ তুমি এই গ্রামটাকে আমার হাত থেকে বাঁচিয়ে নেবে?
আচার্যি, তুমি কিছুই করতে পারবে না। অমাবস্যার রাতে আমি গ্রামের সব মেয়েদের রক্ত খাবো, আর তুমি কিছুই করতে পারবে না। হ্যালো বন্ধুরা, আজ আমি ক্র্যাশ গেম খেলতে চাই, আর ওয়ান এক্স আমাকে হেল্প করবে, কারণ ওয়ান এক্স নিজের একটা গেম বানিয়েছে উইথ কুইক রেজাল্ট। চলুন ট্রাই করি। এখন আমি এক হাজার রুপির গেম খেলবো, আর আমার বিশ্বাস যে আমি জিতবো। যত বেশি ওয়েট করব তত বেশি জিতবো। এখানে আমাদের একটাই কাজ, টাইম মতো স্টপ করা আর নিজের উইনিংকে ফিক্স করতে হবে উইথ এক্সিলেন্ট অডস। আর আমি জিতে গেছি, তাও চার গুণ অ্যামাউন্ট। আজ আমার লাকটা ভালো ছিল। আপনারাও খেলতে পারেন আমার পিন কমেন্টের লিঙ্ক থেকে, আর আমার প্রোমো কোড ইউজ করলে আপনি পেতে পারেন ছেষট্টি হাজারের বোনাস। তো যান, খেলুন এবং জিতুন। ব্রহ্মদত্যি এক লাফে রামশাস্ত্রী আচার্যির কাছে চলে আসে। মরার জন্য তৈরি হয়ে যাও। তারপর সে আচার্যি মশাইয়ের কাঁধে একটা থাবা বসিয়ে দেয়। চারিদিকে রক্ত ছড়িয়ে পড়ে। ঠাকুর মশাই নিচে পড়ে যান। তার চোখের সামনে অন্ধকার নেমে আসে। মৃত্যু তার নিকটেই। কিন্তু তখনই তার অন্তর্মন থেকে একটা কথা ভেসে আসে, এখনই মৃত্যু নয়, এখনই মৃত্যু নয়, গ্রামকে বাঁচাতে হবে, গ্রামকে বাঁচাতেই হবে। ব্রহ্মদত্যি ধীরে ধীরে তার দিকে এগোতে থাকে। আচার্য মশাই তার হাত থেকে বাঁচার জন্য একটি মন্ত্রের জপ শুরু করেন। সেটা ছিল কাল ভৈরবের মন্ত্র। তিনি শেষ শক্তি দিয়ে মন্ত্র আওড়াতে থাকেন। তার চারিদিকে একটি বৈদ্যুতিক আভার সৃষ্টি হয়। এই শক্তি ব্রহ্মদত্যিকে সেখান থেকে তাড়ানোর জন্য যথেষ্ট ছিল, কিন্তু তাকে হারানোর জন্য নয়, কারণ ব্রহ্মদত্যি হল একটি ব্রহ্ম রাক্ষসের রূপ। ব্রহ্মদত্যি এই বিদ্যুতের ছটায় পিছিয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন রামশাস্ত্রী আচার্যি কিছুতেই বুঝতে পারছিলেন না যে কি করা উচিত। তাই তিনি তার গুরুর সাথে দেখা করতে যান এবং সব ঘটনা খুলে বলেন। গুরুজি তাকে দিশাভেদী বিদ্যার ব্যাপারে বলেন। অনেক পুঁথিপত্র ঘাঁটার পর রামশাস্ত্রী আচার্যি দিশাভেদী বিদ্যার জ্ঞান আহরণ করেন। দিশাভেদী বিদ্যা দিয়ে তিনি জানতে পারেন যে এই বিপদ দক্ষিণ দিক থেকে এসেছে। তাই তিনি তার গ্রামের দক্ষিণ দিকে অগ্রসর হন।
কয়েক মাইল চলার পর তিনি পাশের গ্রামে পৌঁছান। তার বুঝতে অসুবিধা হয়নি যে ব্রহ্মদত্যির উৎপত্তি এখান থেকেই হয়েছে। কিছু জিজ্ঞাসাবাদের পর কিছু ব্যাপার তার নজর কাড়ে। পঞ্চাশ বছর আগেকার ঘটনা। সেই সময় রামশাস্ত্রী আচার্যি হিমালয়ে তপস্যা করছিলেন। এই ঘটনা হল আরেকটি পরিবারকে নিয়ে। পাশের গ্রামেই এক জমিদার বাড়ি ছিল। সেখানকার জমিদার ছিলেন রুদ্রনারায়ণ রায়। তিনি শুধু ধনী ছিলেন না, বরং তার রাজনৈতিক ক্ষমতাও ছিল প্রচুর। রায় পরিবারে তিনি, তার স্ত্রী এবং তিনজন ছেলে সপরিবারে থাকত। সবচেয়ে ছোট ছেলের নাম ছিল সুজয়। সে কথা বলতে পারত না। সে ছবি আঁকতে খুবই ভালোবাসত। কথা বলতে না পারায় সে তার সব মনের কথা ছবির মাধ্যমে ফুটিয়ে তুলত। ছবিই ছিল তার ভাষা। তার মা সাবিত্রী তাকে খুবই ভালোবাসতেন, কিন্তু তার বাবা তাকে একদম সহ্য করতে পারতেন না এবং সবসময় বকাবকি করতেন। বোবা সুজয় কখনোই তার বাবার ভালোবাসা পায়নি। সমাজও যেন তাকে দূরে সরিয়ে দিয়েছিল। তার কাকলি নামের একটি প্রেমিকা ছিল, যে তার সাথে ছবির মাধ্যমেই কথা বলতো। কিন্তু পরবর্তীকালে কাকলির বাল্যবিবাহের পর সুজয় খুবই একা হয়ে যায়। এখন তার সাথে কথা বলার মতো কেউই ছিল না। তাদের গ্রাম থেকে কিছু দূরে মূক ও বধিরদের জন্য একটি স্কুল ছিল। সুজয় সেখানেই পড়াশোনা করত। সেখানকার মেয়েরাও তাকে খুবই জ্বালাতন করত, তাকে নিয়ে হাসাহাসি করত এবং তার আঁকা ছবিগুলো ছিঁড়ে ফেলত। বেচারা সুজয় কিছুই করতে পারত না। বারো বছর বয়সে উপনয়নের বারো দিনের দিন সে কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তার প্রেমিকা কাকলির দূরে চলে যাওয়া, সমাজের নিপীড়ন এবং তার বাবার অবহেলায় তার মনের মধ্যে দুঃখ, কষ্ট, রাগ সব জমা হয়েছিল। যখন রামশাস্ত্রী আচার্যি রায় পরিবারের সবচেয়ে বড় ভাই চিরঞ্জীবের সাথে দেখা করে, তখন তিনি তার বাড়ির বন্ধ ঘরে রাখা সুজয় দ্বারা বানানো কিছু ছবি দেখায়। প্রত্যেকটা ছবিতে সুজয়ের মনের অবস্থা বোঝা যাচ্ছিল। একটি ছবিতে দেখা যায় পরিবারের মা, বাবা এবং দুই সন্তান একসাথে বসে আছে, কিন্তু একজন অনেক দূরে মাটিতে বসে রয়েছে। অন্য একটি ছবিতে দেখা যাচ্ছে একজন বাচ্চা মেয়ে একটি ছেলের হাত ধরে যাচ্ছে। এই ছবিতে সুজয় এবং কাকলির সম্পর্ক তুলে ধরা হয়েছে।
অপর একটি ছবিতে আকাশে উড়তে থাকা কিছু পাখির দলকে দেখানো হয়েছে, কিন্তু পাশেই একটি একাকী পাখিও বানানো রয়েছে। এটা সুজয়ের একাকিত্বকে বোঝাচ্ছিল। আরেকটি ছবিতে একটি বিবাহ দেখানো হয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে মেয়েটির মুখ দুঃখে ভরে আছে। হয়তো এটা কাকলির বিবাহের ছবি হতে পারে। সুজয় কাকলির বিয়ের অনেক বছর পর এটি বানিয়েছিল। পঞ্চম ছবিতে একটি ছেলেকে দেখা যাচ্ছে যাকে পা দিয়ে মারানোর চেষ্টা হচ্ছে। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে একজন ছেলে একজন মহিলার উপর হাত তুলছে। সুজয়ের মনের রাগ এর মাধ্যমে প্রকাশ পাচ্ছিল। চিরঞ্জীব রায় রামশাস্ত্রীকে বলে যে সুজয় আত্মহত্যা করার পর গ্রামবাসীরা তার দেহটাকে গ্রামের জঙ্গলে পুঁতে দেয়, কারণ হিন্দু ধর্মে বাচ্চাদের মৃত্যুর পর তাদেরকে পোড়ানো হয় না। সময়ের সাথে সাথেই সেই জায়গাতেই একটি অশ্বত্থ গাছ বেড়ে ওঠে। রায়বাড়ির এই ছবিগুলো দেখে রামশাস্ত্রী আচার্যি সুজয়ের সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারেন। সুজয় ব্রহ্মদৈত্যতে পরিবর্তিত হয় এবং সেই অশ্বত্থ গাছে আটকা পড়ে। দিয়ার ছবি আঁকার মাধ্যমে সে দিয়াকে নিয়ন্ত্রণ করার উপায় খুঁজে নেয়। গ্রামের উপর প্রতিশোধ নেওয়ার জন্য সে দিয়ার উপর ভর করে। ছবিই তার মাধ্যম ছিল, যার ফলে সে দিয়ার সাথে গ্রামে চলে আসে এবং একটি ব্রহ্মরাক্ষস হওয়ার জন্য তার মধ্যে ছিল অসীম ক্ষমতা। দিয়া হয়ে উঠেছিল তার মাধ্যম। অমাবস্যা আসা মাত্রই রামশাস্ত্রী আচার্যি সব ব্যবস্থা করে ফেলেন। তিনি জানতেন যে সুজয়ের এই অতৃপ্ত আত্মা কাউকে ক্ষমা করবে না। তার জন্য তিনি মহাযজ্ঞের ব্যবস্থা করেন। তিনি ওই অশ্বত্থ গাছের নিচে যজ্ঞের সরঞ্জাম যেমন তেল, ঘি, বিভিন্ন প্রকার আনাজ, ফুল এবং একটি থলি নিয়ে আসেন। অমাবস্যার রাতেই ব্রহ্মদত্যি দিয়াকে তার সাথে নিয়ে যাবে, কিন্তু তার আগে পুরো গ্রামে রক্তের বন্যা বইয়ে দেবে। আচার্যমশাই গ্রামের সব বাড়িকেই মন্ত্র দিয়ে বেঁধে ফেলেছিলেন। এই বিধি চলাকালীন দিয়া ঠিক পুতুলের মতোই হাঁটতে হাঁটতে সেই অশ্বত্থ গাছের সামনে চলে আসে। কিছুক্ষণ পরেই দেখা যায় তার পিছন থেকে ব্রহ্মদত্যি উঁকি মারছে। সে হাসছিল এবং চিৎকার করছিল। সে দিয়ার মুখে নখের আঁচড় কেটে দেয়। দিয়ার মুখ দিয়ে রক্ত বেরোতে থাকে। ব্রহ্মদত্যি সেই রক্ত তার জিভ দিয়ে চেটে নেয় এবং তৃপ্তি ভরে বলে, পাগল আচার্যি, আমার কাজে বাধা দিস না, নইলে ফল খুব খারাপ হবে।
অন্যদিকে রামশাস্ত্রী আচার্যি তার থলি থেকে সুজয়ের বানানো ছবিগুলোকে বার করে এবং মন্ত্র জপ করতে করতে ছবিগুলোকে মন্ত্রপুত করে দেয়। ব্রহ্মদত্তির নজর যখনই তার উপর পড়ে, সে সেই ছবির দিকে আকর্ষিত হতে থাকে।
না না, আ আ আ আ আ।
ব্রহ্মদত্যি সেই ছবিগুলোর মধ্যে আটকা পড়ে। সে এক ছবির থেকে অন্য ছবিতে লাফিয়ে বেড়াচ্ছিল। বাইরে বেরোনোর সম্পূর্ণ চেষ্টা চালিয়ে যায় সে, কিন্তু সে বিফল হয়।
না না, আমাকে বাইরে বার করো, বার করো। আমি এই গ্রাম ছাড়বো না। এরা আমাকে অনেক কষ্ট দিয়েছে। এই গ্রামের মেয়েরা আমাকে অনেক জ্বালাতন করেছে। তাদেরকে শেষ করেই আমি যাব।
মানছি তোমার সাথে অন্যায় হয়েছে, কিন্তু কারো প্রাণ নেওয়া এটা অনেক বড় শাস্তি। মরার পরেও তুমি অনেক বছর অতৃপ্ত থেকেছ, এবার তৃপ্ত হওয়ার সময় এসে গেছে। বাবা, ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। এবার তোমাকে স্বাধীন করার সময় এসে গেছে। এ জীবনে তোমার সাথে অন্যায় হয়েছে, কিন্তু এবার তুমি মুক্তি পাবে। এটা বলা মাত্রই রামশাস্ত্রী আচার্যি ছবিগুলোকে এক ঝটকায় আগুনের মধ্যে ফেলে দেয়। ধীরে ধীরে কাগজগুলো পবিত্র আগুনে জ্বলতে থাকে এবং ছবিতে আটকা পড়া ব্রহ্মদত্তির হাতটা যজ্ঞের ধোঁয়ার আগুনের সাথে সাথেই উবে যেতে থাকে। ব্রহ্মদত্যি মুক্তি পায়। রামশাস্ত্রী আচার্যের মনেও শোকের ছায়া। একটি বাচ্চা যে সারা জীবন ভালোবাসা পায়নি, তিনি তার কথার মাধ্যমে তাকে আশ্বাস দেয় এবং কোনো ক্ষতি বা কষ্ট ছাড়াই তাকে মুক্তি দেন।